নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। স্পেশাল মশলা দিয়ে একদম নিরামিষ পদ্ধতিতে ছোট আলুর ঘুগনির recipe আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো recipe টা শুরু করা যাক। এর জন্য লাগছে দুশো গ্রাম মটর। তো আগের দিন রাত্রিতে মটরটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর লাগছে ছোটো সাইজের তিনশো গ্রাম আলু। প্রথমে আমি শুকনো কড়াইতে মশলাগুলো ভেজে নেব। তো প্রথমে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আট দশটা গোলমরিচ, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দালচিনি, এক চামচ মৌরি আর এক চামচ ধনে দিয়ে এটাকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে ভাজতে থাকব। এই মশলাগুলো যেহেতু ভাজতে একটু বেশি সময় লাগে, সেই জন্য প্রথমে আগে এগুলোকে দিয়ে ভেজে নেব। তারপর দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো এক চামচ জিরে। তো জিরেটা বেশি ভাজতে সময় লাগে না, তাই শেষেই দিয়ে অল্প নাড়াচাড়া করে ভেজে নেব। তো সব মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রে ঢেলে রেখে দেবো। এরপর কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো এক চামচ হলুদ। তো হলুদটা দেওয়ার কারণ হচ্ছে আলুগুলো তেলের মধ্যে দিলে চারদিকে তেল ছিটকবে না গায়ে, আর আলুগুলো ভাজার সময় সুন্দর কালার হয়। আলুগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজতে থাকবো। তো তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে আবারও ভালোভাবে ভাজতে থাকবো। যতক্ষণ না আলুগুলো লাল লাল করে ভাজা হচ্ছে সেই পর্যন্ত আমি আলুগুলোকে ভেজে নেব। তো দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রে তুলে রেখে দেবো। শীতকালীন ছোটো আলুর ঘুগনি তোমরা যদি বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেতে পারো তো তোমাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এই ছোটো আলুর ঘুগনি আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি, এক চামচ গোটা জিরে ফোড়নের জন্য, দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচোনো। তো তেলের মধ্যে যদি চিনি দেওয়া হয় তো ঘুগনির কালারটা খুব সুন্দর হয়। তারপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচোনো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে টমেটোটাকে আমি ভাজতে থাকবো। তো যতক্ষণ পর্যন্ত টমেটোটা না নরম হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। তো টমেটোটা নরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো চার চামচ আদা বাটা, দিয়ে আবারও ভালোভাবে ভাজতে থাকবো। আদাটা দেওয়ার পর দু মিনিটের মতো ভেজে নেব। তারপর দিয়ে দেবো দু চামচ হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেবো দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে যতক্ষণ না তেলটা ছাড়ে ততক্ষণ অবধি আমি মশলাটা কষতে থাকবো। তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা আমার কষা হয়ে গেছে। এরপর অ্যাড করে দেবো সামান্য জল। জল দেওয়ার কারণ হচ্ছে ভাজা মশলাটা দেওয়ার জন্য। তো ভাজা মশলাটাও দেওয়া হয়ে গেছে, আবারও ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা ছোটো আলু। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ওই মশলা আর আলু দু মিনিটের মতো কষিয়ে নেব। যেহেতু মশলাটা শুকনো শুকনো মতো হয়ে এসেছে, সেই জন্য আবারও অল্প আমি জল অ্যাড করে দিয়ে কষতে থাকবো। মশলার সাথে আলু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর অ্যাড করে দেবো আগে থেকে ভেজানো মটর। মশলা আর আলুর সাথে এই কাঁচা মটর যদি কষিয়ে রান্না করা হয় খেতে খুব টেস্ট হয়। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো আমি এখানে মটরের আন্দাজে নুন দিয়েছি, আর আলুতে তো আগে থেকে নুন দিয়ে ভেজে রেখেছিলাম। এরপর খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করার জন্য। তো এইভাবে তোমরা যদি ঘুগনিটা তৈরি করো তো খেতে খুবই টেস্ট হয়। প্রেশার কুকারের মধ্যে সমস্ত আলু আর মটর কষানো দেওয়া হয়ে গেলে কড়া ধোয়া জল আমি ওর মধ্যে অ্যাড করে দেবো। জলটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব শেষে দিয়ে দেবো কসুরি মেথি। তো দু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে ঘুগনির মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কুকারের ঢাকনাটা আটকে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে তিনটে সিটি দিয়ে নেবো। তো দেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেবো। তো পাঁচ মিনিট বাদে আমি দেখে নেবো যে আলু আর মটরটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো মটরটা আমি আঙুল দিয়ে চেপে দেখে দিচ্ছি যে কত সুন্দর সেদ্ধ হয়েছে। আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই তৈরি হয়ে গেল স্পেশাল মশলা দিয়ে শীতকালীন ছোটো আলুর ঘুগনি। দেখো ঘুগনির কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও তেমনই টেস্ট হয়। ওপর থেকে দিয়ে দেবো কুচনো শসা, দিয়ে দেবো কুচনো গাজর, দিয়ে দেবো কুচনো ধনে পাতা, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচনো। ওপর থেকে ছড়িয়ে দেবো সরু ঝুরি ভাজা।
সাইডে লেবুর টুকরো দিয়ে ডেকোরেশন করে নেব। দেখতে এত সুন্দর হয়েছে যেন চটপটির মতো লাগছে। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই এই recipe টা তোমরা চেষ্টা করো, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও।